প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সোমা নাম সম্পর্কে জানব। সোমা, এই ভিডিওতে জানব সোমা নামের অর্থ কী, সোমা নামটি কোন ধর্মের শিশুর নাম, সোমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সোমা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সোমা নামটির সঠিক ইংরেজি বানান কি। সোমা নামের সঠিক ইংরেজি বানান S O M A, Soma. এখন আমরা জানব সোমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সোমা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সোমা নামটি কোন ধর্মের শিশুর নাম। সোমা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব সোমা নামের অর্থ কী। সোমা নামের অর্থ অমৃত, সুধা, চন্দ্র। সোমা কর্মকার, সোমা দেশাই, সোমা সরকার, সোমা মল্লিক, সোমা চৌধুরী, সোমা ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।